পিটি চলছে, ছোটকালের যে পিটিগুলো আমরা করতাম স্কুলে, ঠিক ওইভাবেই পিটি চলছে। এবং এটা একটা মাদ্রাসার পিটি। মাদ্রাসাটা এখানেই 11 নম্বরে, মিরপুর 11 নম্বরের এই মাদ্রাসা, গ্লোবাল কিডস হ্যাভেন মাদ্রাসা মেবি। কিছুই করেন রে। আসলে রাস্তায় ফুটপাতের যে বাজে অবস্থা, তারই পরিপ্রেক্ষিতে এখানে দাঁড়ানোর জায়গাটাও নেই। একদম রাস্তায় তিন সারি, এই দোকান উপরে এক সারি, নিচে এখানে দুই সারি, এই তিন সারি দোকানের কারণে যে একটা রাস্তা, সেটা রাস্তায় মনে হচ্ছে না। আবার রাস্তার ওই পাশেও আবার দোকান, মানে ভ্রাম্যমাণ দোকানগুলোতে বর্তমান সিচুয়েশনে একটা রাস্তার অবস্থা খুব বাজে অবস্থা। এর মধ্যেও যে পিটি করা লাগে, খুবই অসুবিধা। এই রাস্তায় দোকানপাটের কারণে এখানে দাঁড়ানো যায় না, মানুষ চলাচলের রাস্তা তো একদমই বন্ধ প্রায়। প্রশস্ত রাস্তা, তার মধ্যে তিন সারি দোকান, এই পাশে ভ্যান রাখার জায়গা, এই পাশে এই যে এখানে দোকানগুলো, এইগুলো আসলেই মানে কষ্টদায়ক। রাস্তার মাঝে এরকম যারা কর্তৃপক্ষ আছে উচিত এগুলো সজাগ দৃষ্টি রাখা, কারণ এইভাবে মানে যারা একবার করে গিয়েছে ধান্দায় এখানে বসতে দিয়েছে, আবার আর এক জনরা শুরু করেছে। তার মাঝেই চলছে পিটি। পিটি হচ্ছে স্কুলের বা মাদ্রাসার শুরুতে যেটা হয় সেটা। আর রাস্তা একদম পুরোটাই বন্ধ করে রাখছে। দেখতে পাচ্ছেন যে এত বড় রাস্তা, তিন সারি দোকান বসিয়েছে সুবিধা ভোগকারীরা, এই চাঁদা তুলে এখানে বসতে দেয়। এইভাবে আসলে একটা রাস্তা সুপ্রশস্ত থাকলে যাতায়াতের সুবিধা হয়, আবার এখানে অনেকেই অনেক ইয়ে করতে পারে। কিন্তু আসলে এভাবে যদি দোকানপাট, ভ্রাম্যমাণ দোকানপাটগুলো থাকে, আসলেই রাস্তারও কষ্টদায়ক এবং একটা মাদ্রাসার সামনে যে একটু জায়গা পাবে সেই জায়গাটাও নেই, একদম নিরুপায় মানুষ।
এক, দুই, সবাই দুই নং পিটির জন্য প্রস্তুত হও। এক, দুই, তিন, চার, পাঁচ। একসাথে একসাথে, অনেকে এক, দাঁড়া দাও, এক, দুই, তিন, চার, পাঁচ, এক, সোজা হও। এক, দুই, আমার হাত দাও, তিন, চার, পাঁচ, ছয়, সোজা হও, সোজা হও, হাত দাও, হাত দাও, আবার এক, আর সব ডান হাত কোমরে দাও, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সোজা হও। আবার আবার এক, দুই, আমার সাথে বসো, তিন, চার, পাঁচ, ছয়, হ্যাঁ, সোজা হও।
এভাবেই চলছে মাদ্রাসার পিটি,
এক, দুই, এক, দুই, বলো।
দারুণভাবে চলছে। এবং
বাকি দাও। এক, দুই, এক, দুই, সোজা হও।
এভাবেই আমাদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয় যে আমরা যখন প্রাইমারিতে বা একদম প্রারম্ভে স্কুলে যেতাম তখন এভাবেই হয়তো পিটি করতাম বা করতাম না।
কোন ক্লাসে শব্দ বের করে রেডি? হ্যাঁ, আলিফে আসাদুন, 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 সিংহ লায়ন আসাদুন, দেহ বডি জাসাদুন, বাতে বাইতুন, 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 ঘর হাউস বাইতুন, তেল ওয়েল জাইতুন।
তাতে তামারুন, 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 খেজুর ডেট তামারুন, ফল ফ্রুট সামারুন, সাতে সাউবুন, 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 কাপড় কলব সাউবুন, ফেরারিটার সাউবুন, জিমতে জামালুন, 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 উট ক্যামেল জামালুন, তাজ ওয়ার্ক আমালুন। মাশাআল্লাহ, সুন্দর। এবার বলেন, আমি বলার সাথে সাথে জোরে বলবেন, হ্যাঁ ঠিক আছে, রেডি? সালাম। যাই সকলে মাদ্রাসাতে শিক্ষা করি পাক কুরআন, ওস্তাদজি বলেন শোনো, আমরা জাতি মুসলমান, মুসলিমেরা শ্রেষ্ঠ জাতি, ফরমায়াছেন রব্বুকুম, তাই তোমাদের শান্তির বাণী। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এবার তোমরা বলবা, ঠিক আছে? বলো সালাম। আমরা জাতি মুসলমান। আসসালামু আলাইকুম, সালামু। La ilaha illallah. There is no God but Allah. La ilaha illallah. There is no God but Allah. শিখব ভাষা মনের আশা, দেখবো গোটা বিশ্ব, বিশ্বপতি বাসলে ভালো, সবাই হবে শিষ্য। ডাক্তারও ফেল, ঔষধও ফেল, সবশেষে যার ভরসা হয়, সিজদা দিয়ে কাঁদলে রে ভাই, আধার কেটেও ফর্সা হয়।
এরই মাধ্যমে শেষ হলো সকালের পিটি এবং এখনই ক্লাসরুমে চলে যাচ্ছে একে একে লাইন ধরে।